হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আজকে আমি ঘুম থেকে ওইটা স্টুডিওকে সাজাইতেছিলাম, আমার ভাঙ্গাচোরা স্টুডিও। সো প্রতিদিন শুধু আমি ঘুম থেকে উঠাই ভিডিও বানাই। যাই হোক, এখান থেকে আমি আমার বারান্দার একটা টাইলস ভাইগা নিয়েছিলাম। সো আজকে আমরা একটা মিল্কশেক বানাবো। মিল্কশেক বলতে আর কি একটা জুস বানাবো। যাই হোক, সো এই রেসিপিটা তোমরা দেখে অবশ্যই বাসায় ট্রাই করতে পারো। আর আম্মুর জুতার কথা অবশ্যই ভাই ভাই একটু ভিডিওটা দেখো। সো যাই হোক, এখান থেকে তোমরা যেগুলো যেগুলো নিবা, এখানে হইতেছে আমি দুধ নিয়েছি, চিনি নিয়েছি এবং একটা বিস্কিট নিয়ে নিছি। সো এখান থেকে আমি বিস্কিটটাকে খুলে নিতেছি। আমার বিস্কিটটাকে আমি বিস্কিটের প্যাকেটটা খুলে তারপরে এখান থেকে আমি একটা বিস্কিট নিয়ে নিবো আর কি, একটা অথবা দুইটা, তোমরা যেটা ইচ্ছা সেটাই নিতে পারো। তোমার জুসের পরিমাণ যদি একটু বেশি হয় তাহলে তুমি দুইটা নিতে পারো, অথবা যদি তুমি একা নিজেই খাও তাহলে একটা নিতে পারো। আমি এখান থেকে দুইটা বিস্কিট নিয়ে নিবো। যাই হোক, তো এই যে আমার এক বিস্কিট থেকে আমি দুইটা বিস্কিট নিয়ে নেবো এখান থেকে। তো এখান থেকে আমি দুইটা বিস্কিট নিয়ে নেওয়ার পরে এখান থেকে বিস্কিটটাকে টাপাস করে এখান থেকে ছড়িয়ে দেবো। সো যাই হোক, এটা পড়ে যেতেছিল। তো এটাকে এখান থেকে সরিয়ে দেবো। সরিয়ে দেওয়ার পর আমি বিস্কিটটাকে ভাঙা নিবো, গুঁড়া করে নেবো। আপনারা চাইলে ব্লেন্ডার করতে পারেন, আমার ব্লেন্ডার আছে। সো আমার গাড়ি অডিয়েন্সের কথা ইয়া করে চিন্তা করে আমি এরকম হাত দিয়ে গুঁড়া গুঁড়া ভাঙা নিছি। ভাঙা নেওয়ার পরে এটাকে আমি আমার গ্লাসের ভিতরে ঢেলে নিছি। যাই হোক, তারপরে এখানে আমি দিয়ে দিব দুধ। সো দুধের বয়মটা খুলতে, ও বাবা রে, আমার সাথে এটা কী হয়ে গেল, আমার দুধের ভিতরে, দুধের ইয়ের ভিতরে কোনো দুধই নেই। যাই হোক, তারপর যেটুকুই ছিল আমি অতটুকু দিয়ে নিই এখানে। তারপর দেওয়ার পর তোমার সাথে একটু প্যান করলাম। যাই হোক, এখানে আমার কাছে একটা পুরো প্যাকেট ছিল। তো এখানে আমি দিয়ে নেবো চিনি, যেহেতু চিনি আমার এখানে বিস্কিটের ভিতরে অনেক পরিমাণ চিনি আছে, সে অল্প একটু দিয়ে তারপরে ঘুরিয়ে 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 মুড়িয়ে নেবো। তো তারপরে এখানে দিয়ে নেবো পানি, পানি পরিমাণ মতো পানি দেওয়ার পরে গাড়া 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 করে নেড়ে চেড়ে তার নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নেবো। সো দেখতেই পাচ্ছ এটা কিন্তু খুব সুন্দর দেখাচ্ছে কালারটা। সো একটু ভালোভাবে এটা ফেটিয়ে নেবে, ফেটিয়ে নেওয়ার পরে তো এখান থেকে এগুলো মিক্স করে আমি একটু খাইলাম, অনেক মজাই লাগছিল। আর অবশ্যই গ্লাসটা ভালোভাবে দেবে, নাহলে তোমার আম্মুর পায়ের জুতা সোজা তোমার পিঠে। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে এবং কি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবা না। আমি পুরো ভিডিওতে তোমাদের সাথে ছিলাম মোহাম্মদ শিহাব, পুন্ডামি, দুষ্টামি আর দুষ্টামি। Bye bye.